বিশ্বনবী হজরত মোহাম্মদের 34তম বংশধর সানি মাওলা পাক, তার হচ্ছে 47তম ওরস আগামীকাল। আর আগামীকাল 25শে অক্টোবর এই মুর্শিদাবাদের ভরতপুর থানার সিজগ্রামে, ব্যাকগ্রাউন্ড আপনারা যেটা দেখছেন, সিজগ্রাম কাদেরিয়া খানকা শরীফ, এই চত্বরে আগামীকাল ওরস। আর সেই ওরস উপলক্ষে তারই পৌত্র ইয়াসুব আলী আল কাদরি তিনি এখানে হাজির আছেন। আর তাকেই দেখার জন্য আজকে হাজারো হাজারো মানুষ। আজকে জুম্মার দিন ছিল, আপনারা জানেন শুক্রবার, আর সেই জুম্মার দিনে এই চত্বরে মানুষের নেমেছে। কিন্তু আগামীকাল যেহেতু ওরস আছে, আর সেই ওরস উপলক্ষে শুধুমাত্র এই মুর্শিদাবাদের বিভিন্ন থানা নয়, একটা দুটি জেলা নয়, মুর্শিদাবাদ ছাড়াও আশপাশের বলতে গেলে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আগামীকাল এখানে ঢল পড়বে মানুষের। সে বাস হোক, ছোট গাড়ি, বাইক হোক, প্রচুর মানুষ আসবে। আজকেও যেমন এসেছিল, আগামীকালও হবে। এই নিয়ে ভরতপুরের এই সিজগ্রাম এখন সাজো সাজো রব। ইয়াসুব আলী আল কাদরি, যিনি হচ্ছেন বিশ্বনবী হজরত মোহাম্মদের 36তম এখন বংশধর। এখন মানুষ অপেক্ষা করছেন তাকে দেখার জন্য। আগামীকাল যেহেতু ওরস, কালকে শুধুমাত্র এখানে যে মুসলিমরা আসবে তা নয়, হ্যাঁ, এখানে এসে শুনছিলাম আসেও প্রতি বছর যে হিন্দু ধর্মেরও প্রচুর মানুষ, খ্রিস্টান ধর্মের, তারাও কিন্তু এখানে আগামীকাল এসে ভিড় করবেন। তাকে দেখার জন্য মানুষের ঢল নামবে এই মুর্শিদাবাদের ভরতপুর থানার সিজগ্রামে। আসুন, এই নিয়ে এখানকার যারা জ্ঞানী, বিভিন্ন জেলা থেকে যারা এসেছিলেন, তারা কি বলছেন আমরা শুনবো।
বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ মহান সুফি সাধক শানি মাওলা পাক নামে খ্যাত হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের বার্ষিক উরস উৎসব ইংরেজি হিসেবে এখানে পালিত হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত সিজগ্রামে। আসলে তারা হচ্ছেন আলে রসুল, আলে মোহাম্মদ। আমরা যে নামাজের সময় যে দরুদে শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের প্রতি দরুদ পেশ করি না, তার বংশধর অর্থাৎ আলে মোহাম্মদের প্রতি বংশধরদের প্রতিও দরুদ পেশ করি। তো এরা হচ্ছেন আলে মোহাম্মদ। এবং সেই সঙ্গে সঙ্গে সুফি কাদেরিয়া তরিকা, যে সর্বোচ্চ যে সুফি তরিকা, কাদেরিয়া তরিকা যিনি প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব গৌসুল আজম দস্তগীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকের তিনি সরাসরি বংশধর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি 34তম আর হুজুর গৌস পাকে তিনি 21তম বংশধর। তো তারই যে পৌত্র অর্থাৎ বর্তমানে এই সিলসিলা যিনি সাজ্জাদা নশীন হুজুর পাক, প্রত্যেক যুগে একজন করে আধ্যাত্মিক জগতে সর্বোচ্চ পদে অধিষ্ঠান করেন, তার পরিচালনায় এই সমস্ত ওরস পাক এবং সমস্ত সুফিজমের ধারক বাহক এরাই। তো তার উপস্থিতিতে এবং পরিচালনায় এই ওরস পাক পালিত হচ্ছে। তো আগামীকাল অ্যাকচুয়াল 25শে অক্টোবর হিসেবে যেটা ওরস পাকটা হয়, আগামীকাল হচ্ছে 25শে অক্টোবর শনিবার। তো সাজ্জাদা নশীন হুজুর পাক আজকে এখানে তশরিফ নিয়ে এসেছেন। আজকে যেহেতু শুক্রবার ছিল, জুম্মার নামাজ তিনি খানকা শরীফের পাশেই যে মসজিদ আছে সেই মসজিদে তিনি জুম্মার নামাজ আদায় করলেন। এবং পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে জাতি ধর্ম নির্বিশেষে মানুষ এখানে এসছেন তার দর্শন লাভের আশায়। তো এই সুফি তরিকা, সুফি সাধকদের দরবারে আপনি দেখতে পাবেন যে ইসলাম যে প্রকৃত শান্তি এবং সম্প্রীতির যে ইসলাম, তার ছবিটা আপনি এখানে পাবেন। হাজার হাজার মানুষ এই যে একটা প্রাণের আকুতি নিয়ে ভক্তিপূর্ণভাবে তারা আসছেন সুশৃঙ্খলভাবে, এতটুকু কোনো বিশৃঙ্খলা নেই, পুলিশের কোনো সাহায্যের দরকার হয় না। তারা তার কাছে এসে নিজেদের মানে কষ্টের কথা বলছেন, তার আশীর্বাদ লাভ করে ধন্য হচ্ছেন। তো এখানেই এই সুফিজমটা হচ্ছে আসল ইসলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে আল্লাহ বলেছেন যে তিনি রহমতুল্লিল আলামিন, অর্থাৎ তিনি শুধু মুসলিমদের জন্য নন, সমগ্র জগতের জন্য কল্যাণস্বরূপ, সমস্ত জাতির জন্য, সমস্ত মানুষের জন্য কল্যাণস্বরূপ। তো তার বংশধরদের মধ্যে একই ঐতিহ্য বর্তমান, সেটা আমরা এখানে দেখতে পাই।
আচ্ছা, কালকে আপনাদের ওরসে কতজন লোকের সমাগম হবে?
আজকে তো জুম্মার জন্য অনেক লোক এসেছিলেন, আবার অনেকে হয়তো ফিরে গেছেন, কিন্তু কালকে আরো লোক আশা করব আমরা, হাজার হাজার মানুষ আসবেন। সঠিক সংখ্যা বলা মুশকিল, তবে এদের ভক্ত তো সারা বিশ্বেই ছড়িয়ে আছেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে রিজার্ভ বাস যোগে গাড়ি করে, ট্রেনে করে মানুষ আসছেন এখানে।
মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে
তো এটাই। আমি চৌধুরী ইফতেহাজুল হক, আমি বর্ধমানের একটি স্কুলে শিক্ষকতা করি আর হুজুর পাকদের একজন নগণ্য খাদেম সেবক বলতে পারেন।
আগামীকাল 7ই কার্তিক 25শে অক্টোবর সানি মাওলা পাক সৈয়দনা ও মুর্শিদনা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলাইহিস সালাম ওনার উরস পাক চান্দ্র মাস হিসাবে 1398 হিজরির 22শে জিলকাদ এবং 1978 সালের 25শে অক্টোবর এবং 7ই কার্তিক উনি বেসাল পাক লাভ করেন। তো এই ইংরেজি তারিখ হিসাবে আমাদের ভারতবর্ষের সিজগ্রামে ওনার এই উরস পাক প্রত্যেক বছর পালিত হয়। আর এখন ইন্দানি খানকা শরীফ এবং কাদোয়া আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তারশিদাতেও পালিত হচ্ছে। সানি মৌলা পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের 21তম বংশধর এবং হুজুর 34তম বংশধর এবং হুজুর গাউসে পাক শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের উনি 21তম বংশধর। উনার এই উরুস পাকেই উনারই পৌত্র, যিনি বর্তমান সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়ার স্থলাভিষিক্ত সৈয়দনা হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম এই উরুস পাক উপলক্ষে সিজগ্রাম খানকা শরীফের তশরিফ এনেছেন এবং ওনার জিয়ারত পাকের জন্য মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, পশ্চিমবাংলার বিভিন্ন এলাকা থেকে, নদিয়া থেকেও বিভিন্ন এলাকা থেকে ওনার জিয়ারত পাক লাভের জন্য সব ছুটে এসেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়ালিউল্লাহ কাদেরি।
বিশ্বনবী হজরত মোহাম্মদের বংশধর বলে কথা। এখানে যে সাজা সাজা রব, আমি একটু ক্যামেরাম্যানকে বলবো যে চারিদিকে শুধুমাত্র এই খানকা শরীফ না, এখানে কিন্তু আশপাশে আরো এখানে যেটা অপরূপ দৃশ্য এনে দিয়েছে, এই সামনে যে পুকুরটা আছে, এই পুকুরের জন্য চারিদিকেই বুঝতে পারছেন আজকে এখনো মানুষ আছে, কিন্তু আজকে জলসা নয়, জলসাটা হবে কালকে। আর তাকে একবার হজরত মোহাম্মদের ওই 36তম বংশধরকে একবার চোখে দেখার জন্য আগামীকাল মানুষের ঢল নামবে মুর্শিদাবাদের ভরত থেকে।